চীন ভারতের চোখ রাঙানি নাকি রাশিয়ার সঙ্গে দোস্তি, বোমা বন্দুকের খেলা নাকি কূটনীতির মোক্ষম চাল, এসব ওদের থোড়াই কেয়ার। সাইবেরিয়ার পাখিদের পথ ধরে এখন তিব্বত, চীন, রাশিয়ার পাখিরাও ভিড় জমাচ্ছে এদেশে। রাঢ়বঙ্গের বাঁকুড়ায় বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখির ভিড়। পরিবেশ নিয়ে আশার আলো বিজ্ঞানীদের।
Central Asia wetland, Central Asia যে আছে ওখান থেকে মাইগ্রেশন হয়, একটা প্রত্যেক বছরই মাইগ্রেশন হয়। তো পাখি যদি খুব মতলব সংখ্যা ভালো আছে, খুব মতলব ডাইভার্সিটি আছে, তো ও ইন্ডিকেটর আছে কি খুব মতলব যে পরিবেশ আছে ওটা ভালো আছে, জঙ্গল স্থিতি ভালো আছে।
ওসব দেশ যখন ভীষণ ঠান্ডায় কাবু, পরিযায়ী পাখিদের মন পড়ে এদেশে। ঝাঁকে ঝাঁকে পরিযায়ীর দল দুডানায় ভর করে পাড়ি দেয় হাজার হাজার মাইল। বাংলার বিলে সাঁতার কেটে কচুরিপানার পুকুরে ডুব দিয়ে সখা সখী মনের কথা বলে। পাখিদের ওড়াউড়ি দেখতে এখন ভিড় জমছে বাঁকুড়ার কোনায় কোনায়। মুগ্ধ বাঁকুড়া ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারাও।
कॉलेज माने ये मेरा फर्स्ट ईयर इधर का, तो बहुत अच्छा महसूस कर रही हूँ। आवाज़ भी बहुत खूबसूरत है और सुनने में बहुत अच्छा लग रहा है। सर, हम लोग उन लोग को डिस्टर्ब नहीं करने की कोशिश करते हैं और कॉलेज कैंपस से ये सब देखते हैं कि कोई जैसे उनको डिस्टर्ब ना करे।
একটা সময়ে শীতকালে যে সমস্ত পাখিরা আসে তারা যাতে নির্ভয়ে থাকতে পারে সেই জন্য আমরা যেরকম কচুরিপানাকেও সমস্ত গোটা পুকুরটিকে পরিষ্কার করে দিয়েছি, সংস্কার করে দিয়েছি। সাথে সাথে আমরা সিকিউরিটির ব্যবস্থা করেছি যাতে করে ওই পাখিদের কোনো রকম তারা নির্ভয়ে যাতে এখানে থাকতে পারে, নির্ভয়ে যাতে তারা বিচরণ করতে পারে, সেই জন্য আমরা কিন্তু সিকিউরিটি গার্ড রেখেছি।
মাত্র কটা দিন, ছুটির দিন ফুরোলে আবার যাত্রা শুরু করবে নিজেরাই। পাসপোর্ট ভিসার নজরদারি সেখানে তুচ্ছ। Swarup Roy report, Calcutta news.